আসসালামু আলাইকুম বিরিয়ান, আশা করি সকলেই ভালো আছেন। তো আমরা এখন অবস্থান করছি কেশরহাটে। তো আপনারা অনেকেই গরু মাংস ভাত খেয়েছেন, তো সেই মাংস যদি আপনারা মাংস ভাত যদি মাত্র আশি টাকায় পেয়ে যান তাহলে কেমন হবে বলুন? তো সেরকম এক জায়গায় আপনাদের নিয়ে চলে আসলাম, তো সেখানে ভাত আর মাংস মাত্র আশি টাকা।
দর্শকবৃন্দ, আমরা এখন অবস্থান করছি কেশরহাটে। এটি মূলত রাজশাহী জেলার মোহনপুর উপজেলার সবচেয়ে বড় একটি বাজার এবং এই বাজারটি পাইকারি বাজার নামে পরিচিত। এই বাজারে অনেক লোকজন আসে বিভিন্ন পাইকারি বাজার বেচাকেনা করার জন্য এবং এখানে আপনারা বিভিন্ন গার্মেন্টস যে দোকানগুলো, কাপড়, পোশাক আশাক সবকিছু কিনতে পারবেন। এই কেশরহাটেই সবচেয়ে কম রেটে পাওয়া যাচ্ছে মাংস মাত্র আশি টাকা এবং ভাত আপনার আনলিমিটেড। এই জায়গাটির নাম মূলত হচ্ছে কেশরহাট গরুহাটার মোড়। এই এই জায়গাটির নাম বলা হচ্ছে কেশরহাট গরুহাটার মোড়। তো এইখানে আপনারা মাংস ভাত মাত্র আশি টাকায় পেয়ে যাবেন এবং দূর দূরান্ত থেকে এখানে লোকজন আসে শুধু এই মাংস আর ভাত খাওয়ার জন্য। এখানে দেখতে পাচ্ছেন আমরা আশি টাকার প্যাকেজটা নিয়েছি। এখানে আশি টাকার চারটে মাংস এবং আনলিমিটেড ভাত, মানে আপনাদের ইচ্ছা মতো খেতে পারবেন। তো এখানে আসলে ভাত ভাত এবং মাংস, মাংসটা অনেক টেস্ট ছিল, প্রায় কালা ভুনার মতোই একবারে টেস্ট। তো আসলে আমরা এই জায়গাটা আপনাদের তুলে ধরার জন্য আসলে এই জায়গাটা আমাদের আসা। এবং এখানে দেখতে পাচ্ছেন আরো কয়েকটা দোকান ছিল, সে দোকানগুলো আজকে বন্ধ আছে, তো এই জন্য সব দোকানের ভিডিও দিতে পারি নাই। চলুন আরো কিছু দেখা যাক। আসলে এই দোকানগুলোতে প্রতিনিয়ত গেস্ট আসে এবং প্রতিদিনই খায়। এখানে সপ্তাহের প্রত্যেক দিনই ভাত এবং মাংস পাওয়া যায়, শুধু শুক্রবারে একটু স্লো যায় তাদের বেচা কিনা, তাছাড়া প্রত্যেক দিন তাদের অনেক সুন্দর বেচা কিনা হয়। কথা বলা যাক এখানকার দোকানদারের সাথে।
গেস্টদের কিভাবে এত কম প্রাইসে আপনারা খাবারটা প্রোভাইড করছেন?
অনেক কম রেটে খাওয়ানো হয়, ধরেন যে মানে অনেক সেল হয় আর অনেক মানুষজন আসে ওখান এখান থেকে ওখান থেকে বাইরে থেকে আসে খাওয়া দাওয়া করে। তো আমাদের এখানে বেশি লাভের দরকার নাই, আমাদের এখানে অনেক সেল হলে ভালো হয়, পোষায় যায়।
একটা বিষয় হচ্ছে আপনার কোনটার আসলে রেটটা কত, মানে কত কত কততে আপনারা বিক্রি করছেন মাংস ভাত, এটা একটু বলবেন প্লিজ।
আমাদের এখানে ফুল খাবার একশো বিশ টাকা, পাঁচ পিস মাংস দু প্লেট ভাত দিয়ে একশো বিশ টাকা। সো আপনার কেউ কমও খাইতে পারে বা অনেক বেশিও খেতে পারে, সমস্যা নেই।
একশো বিশ টাকা কি মানে কম আছে কি, একশো বিশের নিচে কি আছে?
একশো টাকাও খেতে পারে, আবার আশি টাকাও তো খেতে পারে। এই জন্যে অনেকে মানে এখানে মানে পেট ভরে খাওয়া খাওয়ানো হয়।
আর আসলে আপনাদের এই বাজারটার আসলে নামটা কি, মানে এই জায়গাটার নামটা একটু বল-
এটা হচ্ছে কেশরহাট গরুহাটা, গরুহাটার মোড়।
কেশরহাট গরুহাটার মোড় এটাকে বলা হয়।
আমরা এখানকার দোকানদার কাছ থেকে কথা বলে বুঝতে পারলাম তারা আসলে লাভটা খুব কম চোখে দেখে, তারা আসলে সেলস বেশি করার জন্য আসলে প্রাইসটা একটু কম রাখে। তো এখানে তিন প্যাকেজে আপনারা মাংসটা পেয়ে যাবেন, একশো বিশ টাকাতে একটা, একশো একশো টাকা এবং আরেকটা হচ্ছে আশি টাকা। তো একশো বিশ টাকাটা একটু বেশি, মাংসের পরিমাণটা একটু বেশি পাবেন এবং একশো টাকারটা একটু কম, আশি টাকারটা আরেকটু কম। আশি টাকার প্যাকেজটা অনেক ভালো ছিল তাদের এবং তাদের খাওয়ার আয়োজন অনেক সুন্দর এবং তারা এখানে খেয়ে এখানে একবারে আমাদের মেঝেতে সবাই যে আগের মতো যে খাওয়া দাওয়াগুলো হতো সেরকম তারা মেঝেতে খাবারগুলো দিচ্ছে। আপনারা চাইলে চেয়ার টেবিলেও খাইতে পারেন আপনাদের ইচ্ছা। তো আমরা নিচে বসে খেয়েছিলাম, অনেক সুন্দর লেগেছে এবং এখানকার মাংসের কোয়ালিটিটা অনেক সুন্দর এবং তারা মাংসের যে মাংসটা তারা এবার পিওর মাংস দিয়ে থাকে। আসলে অনেকেই বলে যে মাংসটা হয়তো বা অসুস্থ গরু বা কোনো প্রবলেমের জন্য তারা মাংস হয়তো বা নেয়, এই মাংসগুলো আর কি তারা বলে থাকে। আসলে সেরকম কোনো বিষয়টাই না, আসলে মাংস তারা ফ্রেশ মাংস দেয়। তো এই ছিল আজকের ভিডিও। সবাই চাইলে এই জায়গাতে আপনারা সবাই আসতে পারেন। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।